কি হলো বন্ধুরা, সবাই চলে আসেন লাইভে, একটু আড্ডা দিই সবাই সবার সাথে, সবার চ্যানেলটা যেন বড় হয়, একজন আরেকজনের সাথে পরিচিত হবেন, একজন আরেকজনের সাথে পরিচিত হবেন, আরেকজনের চ্যানেলে সবাই সাবস্ক্রাইবার করবেন, তাহলে দেখবেন আপনার আমার চ্যানেলটা একদিন বড় হবে। আপনারা যদি একজন আরেকজনের চ্যানেল যদি সাবস্ক্রাইবার কমেন্ট না করেন, তাহলে আপনার চ্যানেলগুলো কিভাবে বড় হবে আপনারাই বলেন। অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ড তো অবশ্যই যুক্ত হব, কারণ আপনি লাইভে ফার্স্ট কমেন্ট করলেন, তো আপনার তো লাইভে অবশ্যই যাইতে হবে। কিছু বন্ধুদেরকে ডেকে দেন। নিয়ম হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা, এইভাবে কিন্তু চ্যানেল কিন্তু বড় হয়। সবাই সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, কিন্তু সাবস্ক্রাইবার করে আইসা কিন্তু শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন। খালি সাবস্ক্রাইবার করে আসলে কিন্তু আপনার চ্যানেলে যাইতে পারবে না কেউ। অবশ্যই শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, কমেন্ট না রাখলে কিন্তু কারো চ্যানেলে যাওয়া যাবে না। আপনারা যতই সাবস্ক্রাইবার করেন অবশ্যই শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাইখা আসবেন। কমেন্ট না রাইখা আসলে কারো চ্যানেলে সাবস্ক্রাইবার করতে পারবে না কেউ। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু সহযোগিতা করেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইবার করেন, কারণ আমি আপনাদের লাইভে যাব, আপনি আমাদের লাইভে আসবেন, একজন আরেকজনের লাইভে যাইবেন, যাওয়ার পরে সবার সাথে বন্ধু বানায় নেন। বন্ধু বানায় নিলে সবার চ্যানেলে কিন্তু বড় হয়। আমার দিদিভাইকে আমি আগে প্রথম লাইভে আসছে, ওনাকে আগে দেখি কি করা যায়।
আমার প্রথম দিদিভাইকে পিনে রাখলাম। সবাই একটু পিন আইডিতে একটু ওনার চ্যানেলে চলে যান, সাবস্ক্রাইবার করেন। অবশ্যই একজন আরেকজনের সহযোগিতা লাগবে, সহযোগিতা ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। সবাই পিন আইডিতে একটু কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, ওনার ভিডিওতে চলে যান। পিন আইডিতে সবাই একটু বন্ধু করে যান। বন্ধু যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইবার করে আসবেন। অবশ্যই শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, আপনাদের চ্যানেলে কিন্তু আমি যাব অবশ্যই। কিন্তু আপনারা আশা করে আমার চ্যানেলে আসছেন, আমিও আশা করে আপনার চ্যানেলে যাব। কারণ কারো আশা কেউ ভঙ্গ করবেন না। এখানে যারা যারা আসছি সবাই একটু সহযোগিতা করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইবার না করলে কিন্তু এটা হয় না, ঠিক আছে? সবাই সবার লাইভে যাবেন, সবাই সবার চ্যানেলে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। কাজ হলো তিনটা, একটা লাইক, ভিডিওটা দেখার পরে ভিডিওটা দেখা শেষ করবেন, শেষ করার পরে একটা লাইক, একটা কমেন্ট, নিচে লেখা আছে সাবস্ক্রাইবার, তার বাম সাইডে আইডিতে যাবেন, যাওয়ার পরে উপরে লেখা আছে সাবস্ক্রাইবার অল নোটিফিকেশন করে দিবেন, অল ভিডিও, তারপরে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। তাহলে কিন্তু এইভাবে কিন্তু একজন আরেকজনের চ্যানেল কিন্তু বড় হওয়া সম্ভব। কারণ আমরা ভিডিও ছাড়ি, কিন্তু আমরা মাঝে মধ্যে লাইভ করি বা লাইভ করি না। লাইভটা করলে ওয়াচ টাইমটা বাড়বে। আপনারা যদি 10 জন থাকেন, 10 জনে যদি 10 মিনিট করেও যদি দেখেন, তাহলে কত হয়েছে? 10 জনে 10 মিনিট করে দেখলেও 100 মিনিট। এই 100 মিনিটটা কাউন্ট হবে। কারণ ইউটিউব চ্যানেল চালাইতে হলে কম আর বেশি, হয়তো আপনারা করেন 2 ঘন্টা, হয়তো আমি করবো আধা ঘন্টা, এভাবে করে কিন্তু আস্তে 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 করে লাইভটার বেশি করতে হয়। তাহলে কিন্তু বন্ধু আসবে, সবাই সবার চ্যানেলে ঘুরে আসবে, সবার সাথে বন্ধু বানায় নেন। আমি যে পিন আইডি দিয়ে রাখছি, পিন আইডিতে একটু বন্ধু বানায় নেন। উনি আমার লাইভে প্রথম আসছে, তার কারণে ওনাকে আমি দিয়ে দিলাম বলবো। পিন আইডিতে সবাই একটু বন্ধু বানায় নেন, তারপরে যারা যারা আসবে আপনাদেরকে আবার দিয়ে দিব। একটু সবাই একটু রিয়েক্ট করেন বেশি বেশি করে, সবাই চলে আসেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন।
যে যেখান থেকে আজ করে যাবেন তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু বড় হওয়া সম্ভব। আপনারা যদি মনে করেন একজন আমাকে সাবস্ক্রাইবার করছে, কমেন্ট করছে, কমেন্ট ধরে ওনার আইডিতে গেলাম, এটা কিন্তু হবে না। কিন্তু আপনার যেরকম ফেসবুকে যেরকম ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, তেমন ইউটিউবে এরকম আপনারা ভিডিওটা ছাড়বেন, ছাড়ার পরে 20টা 30টা 50টা নাই, আপনার চ্যানেল বড় করতে হলে আগে আপনাদেরকে সাবস্ক্রাইবার করে যাইতে হবে। সাবস্ক্রাইবার না করলে আপনার চ্যানেল তো কখনো বড় হবে না। আপনারা কখনো মনে করবেন না তো আমাকে কেউ ব্যাক দিল কি দিল না, এটা দেখার বিষয় নয়। প্রথম প্রথম আগে আপনার চ্যানেল আগে মানুষের চ্যানেলে যায় আপনার আইডিটা পৌঁছায় দিতে হবে, কারণ লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিতে হবে। আমার চ্যানেল যদি আপনাদের আইডিতে না পৌঁছাই দিই তাহলে আপনারা কিভাবে আমার চ্যানেলটা দেখবেন? তো অবশ্যই আপনার চ্যানেলে অবশ্যই কমেন্ট রেখে আসতে হবে আপনাদের। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন। আপু একটু শেয়ার করে দেন মেসেঞ্জার আইডিতে, সবাইকে দেখার সুযোগ করে দেন, যেন আরও একটু বন্ধু বান্ধব আসে, যেন লাইভটা একটু জমজমাট হয়। কারণ আমি লাইভ করতেছি, আপনারা আসছেন, আপনারা লাইভ করবেন, আমি যাব, এটাই তো হলো আরেকজনের আরেকজনের ভালোবাসা, সহযোগিতা। মিলন ভাই গেল কোথায়? মিলন ভাই কি ঘুমাচ্ছে নাকি? আপু আমি তো আজকে হঠাৎ লাইভে আসছি, এই টাইমে তো লোকজন থাকে কম, মানে সন্ধ্যাবেলায় যদি লাইভ করতে পারতাম তাহলে কিন্তু অবশ্যই বন্ধু বান্ধব কিন্তু পাওয়া যেত। এখন আপনি ছাড়া তো আর কেউ নাই, একজন আছে মিমি, এই দুইজন ছাড়াই তো আর কেউ আসতেছে না। আপনারা একটু ইয়ে করেন, ডান সাইডে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে যাওয়ার পরে মেসেঞ্জারে ডান সাইডে সেন্ড করে দিবেন, যার যার আইডি যারা যারা লাইনে আছে ওদেরকে ডান সাইডে সেন্ড করে দেন, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবার করতে পারবে, লাইভে আসতে পারবে। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন লাইভটি একটু।
আমার আর একটা চ্যানেল আছে, ওখানে সাবস্ক্রাইবার করে দিতে পারেন। সাবস্ক্রাইবার করলে আমি আপনাকে ব্যাক দেব। ওখানে লিখবেন ফিরোজ মিয়া অফিসিয়াল বড় হাতের এ, সার্চ দিলে পাইবেন। আর এটা তো হইলো Firoz Hasan official B, ওখানে সার্চ দিলে আপনি পাইবেন ফিরোজ মিয়া অফিসিয়াল এ, বড় হাতের এ, সার্চ দিবেন, আইসা করবো। ওখান থেকে সাবস্ক্রাইবার করে কমেন্ট করে আসবেন, আমিও আপনাদেরকে ব্যাক দেবো। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। কারণ যারা সবসময় লাইভে আসে প্রতিদিন তাদের পক্ষেই সম্ভব। আমরা মাঝে মধ্যে আসি, যারা কন্টিনিউ লাইভ করে অবশ্যই কিন্তু বন্ধু পাওয়া যায়, ঠিক আছে। আর যারা কন্টিনিউ করে না এদের লাইভে তো মানুষ আসে কম। আমরা কিছু কাজ কাম আছে তো এই কারণে আমরা লাইভে আসতে পারি না। সবাই যদি সবাইকে সহযোগিতা করেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি বড় হওয়া সম্ভব। যারা যারা আসবেন পিন আইডিতে সবাই চলে যাবেন, উনি কিন্তু সবাইকে ব্যাক দিবে। তারপরে চেষ্টা করব রাত 11টার পরে লাইভ করার চেষ্টা করব। বাসায় এখন ওয়াইফাই নাই, বাসায় ওয়াইফাই নেটটা একটু সমস্যা আছে তো দুই একদিনের মধ্যেই একটু ওয়াইফাই কানেক্ট করে নেব, প্রতিদিন লাইভ করব। কারণ লাইভ না করলে 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। শর্ট ভিডিওতে হইলে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, চারজন একটা ভিডিও দেখবে তারপর হবে 1 মিনিট, চারজন দেখবে তারপরে 1 মিনিট হবে। তো আপনারা কি করবেন, আপনারা তো গান দিয়ে ভিডিওগুলো ছাড়েন, তখন কি করবেন, 1 মিনিটের ভিডিওগুলা মাঝে মধ্যে দিবেন গানের ফাঁকে ফাঁকে। হয়তো চারটা গানের ভিডিও ছাড়ছেন, আরও দরকার হলে চারটা পাশে আবার 1 মিনিটের ভিডিওগুলো দেবেন, দেখবেন। ওই 1 মিনিটের ভিডিওগুলা আপনার চারজনে দেখলে আপনার 4 মিনিটে ওয়াচ টাইম হবে। কারণ এখানে 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিডিও চারজন দেখলে তারপরে হয় 1 মিনিট। তার পাশাপাশি লং ভিডিও ছাড়বেন 2, 4, 5 মিনিট। যখন আপনাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, 4-5 মিনিটের ভিডিওগুলো যখন দিবে, ভিডিও বানাবেন, তখন কিন্তু আপনার একটা ভিডিওতে 3-4টা অ্যাড আসবে, ওই অ্যাডের থেকেও টাকা পাবেন।
লং ভিডিও করবেন, লং ভিডিও, কারণ মানুষ আগে লং ভিডিও দেখে, লং ভিডিও দেখা সাবস্ক্রাইবার করে একটা কমেন্ট রাখা আসে। কিন্তু এই 2 মিনিটের ভিডিও হলে আপনার 2 মিনিট কাউন্ট হবে, 4 মিনিট হলে 4 মিনিট কাউন্ট হবে। একজন আরেকজনের, যাদের ছোট চ্যানেল, আপনারা কি করবেন, যাদের শর্ট ভিডিওতে সবাই একটা like, comment, subscriber, all notification করবেন, যেন আমি ভিডিওটা ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা ভিডিও ছাড়লে যেন আমার কাছে নোটিফিকেশনটা চলে আসে, যেন আমরা কমেন্ট করতে পারি। খালি নিচে সাবস্ক্রাইবার লেখা থাকলে তো হবে না, আগে ভিডিও দেখবেন, আগে লাইক, তারপরে লাইক করে আসার পরে নিচে লেখা আছে সাবস্ক্রাইবার, তার বাম সাইডে আইডিতে ঢোকার পরে ওখানে উপরে আরও লেখা আছে সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার দেওয়ার পরে দেখবেন অল ভিডিও, অল ভিডিও টিপ দেওয়ার পরে তারপরে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। কমেন্ট করে আসলে কী হয় জানেন, আপনারা 2 মিনিট ভিডিওটা দেখবেন, মানুষের চ্যানেলের ভিডিও, ধরেন আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা 2 মিনিট দেখবেন, এই 2 মিনিট আপনারও কাউন্ট হবে, আমারও কাউন্ট হবে। একজন আরেকজনকে সহযোগিতা না করলে কখনো চ্যানেল বড় হওয়া সম্ভব না। সকালবেলা তো কেউ আসতেছে না, কারণ আমরা যে প্রতিদিন লাইভ করি না, এই কারণে মানুষজন আসতেছে না, মানুষের কাছে নোটিফিকেশনটা পৌঁছাইতেছে না। আর আমরা যদি প্রতিদিন লাইভ করতাম তাহলে কিন্তু অবশ্যই নোটিফিকেশন চলে যেত, কিন্তু ভিডিওগুলো তো যায়, কিন্তু লাইভ করলে তো লাইভের নোটিফিকেশন তো যাচ্ছে না। সবাই সবার পাশে থাকবেন বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আপনার চ্যানেলে কতগুলা সাবস্ক্রাইবার হয়েছে একটু কমেন্টে জানান, কারণ গানের পাশাপাশি শর্ট ভিডিওতে হয়তো 10-15 সেকেন্ডের ভিডিও, আর আপনারা গানের ভয়েস ছাড়াই ডাইরেক্ট আপনাদের মুখের ভয়েস দিয়েই ছাইড়ে দেবেন, 1 মিনিট 2 মিনিট করে ভিডিওগুলো, 1-1.5 মিনিট করে ভিডিওগুলো ছাইড়ে দেবেন। কারণ আমি যদি আপনার ওই সামনে পায়ে যদি 1-1.5 মিনিটের ভিডিওটা দেখি তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইম 2 মিনিট বাড়লো। আরও অনেকেই তো ওই গান ছাড়াই নিজের ভয়েসেই ভিডিওগুলো ছাইড়া দেয়, এগুলো ওয়াচ টাইমগুলো বেশি হবে। 4000 মিনিট ওয়াচ টাইম কি কম মুখের কথা?
4000 মানুষ যদি দেখে 1 মিনিট করে, তাহলে কিন্তু 4000 মিনিট পূরণ হয়। কারণ চ্যানেলে শর্ট ভিডিওই তো হইলো 10 থেকে 15 সেকেন্ডের ভিডিও, চারজন দেখবে তারপরে 1 মিনিট হবে। তার মানে হিসাব করেন 16,000 মানুষ দেখবে, 16,000 মানুষ দেখবে, তারপরে আপনার চ্যানেল ওয়াচ টাইম হবে 4000, এটা মনে করেন। কারণ হচ্ছে চারজনে যদি একটা ভিডিও দেখে তারপরে হয় 1 মিনিট, 15 সেকেন্ডের ভিডিও ছাড়লে, 15 সেকেন্ডের ভিডিও ছাড়লে চারজন দেখলে হয় 1 মিনিট। তাই হিসাব করেন 16,000 মানুষ যদি আপনার চ্যানেলে ভিডিও দেখে তারপরে হবে আপনার 4000 মিনিট। আপনি কি আছেন না চলে গেছেন? আপনাকে যে পিন আইডি পিন করে রাখছি, আপনি কি আছেন না চলে গেছেন একটু জানাবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আবার রাতের 11টার পরে লাইভে আসতে পারি, আপনারা সবাই চলে আসবেন লাইভে। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ঠাকুরগাঁ জেলা। আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। আমার হচ্ছে ঠাকুরগাঁ জেলা।
ও আপনার তো চ্যানেলে হইল 359টা সাবস্ক্রাইবার, সমস্যা নাই, আমারটা দিয়ে হয়ে যাবে আপনার 60টা। তো আপু এখন ভালো থাকবেন, আবার রাতের 11টা বাজে লাইভে আসবো, যদি পারেন আসেন। তখন কিন্তু রাত্রেবেলা কিন্তু অনেক বন্ধু পাওয়া যায়, অনেক বন্ধু হয়, ঠিক আছে। আপনি কি লাইভ করেন নাকি? লাইভ করলে জানায়েন।